উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা ভারী বৃষ্টিতে প্লাবিত হয়েছে কক্সবাজার সদর উপজেলার ঝিলংজা, পিএমখালী ও রামু উপজেলার দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের সাতটি গ্রাম। বাঁকখালী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় ভাঙ্গন দেখা দিয়েছে অন্তত 15টি জায়গায়, যার ফলে অনেক জায়গায় ঘরবাড়ি ও সড়ক প্লাবিত হয়ে গেছে। স্কুলে ঢুকে পড়েছে পানি। এছাড়াও কক্সবাজার জেলায় প্রায় 3 লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানির সংকট। কোথাও কোথাও ত্রাণের জন্য অপেক্ষা করতে দেখা গেছে বন্যা কবলিত মানুষকে। গত মঙ্গলবার থেকে কক্সবাজারে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে এবং সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায়, ওয়ার্ডে ওয়ার্ডে ইউপি সদস্য ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা বন্যার্তদের জন্য খাবারের আয়োজন করেছেন। দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের এমইউপি সদস্য জাফর আলম ও মিজানুর রহমান জানান,
যতদূর সম্ভব যতগুলি লোক আশ্রয়কেন্দ্রে নেওয়া দরকার, এরা চলে গেছে। শুকনো খাবার এবং খাবার পানির বা বিভিন্ন ধরনের খাবার সমস্যা হওয়ার কারণে এলাকার কিছু সচেতন ব্যক্তি এবং গণ্যমান্য ব্যক্তিদের সাথে নিয়ে আমি প্রায়ও ইউনিটের 400 পরিবারের সামান্য খাবার ব্যবস্থা করেছি। প্রাথমিকভাবে এখনো পর্যন্ত আমরা কোনো ধরনের সাহায্য সহযোগিতা পাই নাই এবং উপজেলা পরিষদ থেকেও আমাদের এবং ইউনিয়ন পরিষদ বলেন, উপজেলা পরিষদ বলেন, আমাদের এখানে কেউ এখনো পর্যন্ত কোনো ধরনের খোঁজখবর আমার কাছে নেয় নাই। আমি তলিয়ে গেছে ঘরবাড়ি, ওখানে কিছু ঘরবাড়ির ক্ষতি হইতে পারে। আর মানুষ হচ্ছে গবাদি পশুর এগুলা বিশেষ করে পাহাড়ের সাইডে নিয়ে গেছে, এগুলোর জন্য সমস্যা হবে না বলে আমি আশা করি।
আমার 7 নম্বর ওয়ার্ডে প্রায় 300 পরিবারের মতো পানিবন্দী বর্তমান। আমার নিজস্ব তহবিল থেকে যতটুকু পারতেছি, যেহেতু আমি 500 মানুষের খানার আয়োজন করেছি, যেহেতু আশা করি আগামী সামনে যদি পানি নেমে যায়, আমি আমার কোথাও থেকে যদি বরাদ্দ না পাই, আমি আমার নিজের তহবিল থেকে আমার অত্র ওয়ার্ডের জনসাধারণের জন্য যতটুকু পারি সাহায্য সহযোগিতা করব। বন্দী হওয়াতে মানুষের ধান, চাউল, অনেক আসবাবপত্র, অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। যেহেতু আমার জানা মতো আমি যতটুকু তদন্ত করেছি, প্রায় মানুষের 1 কোটি টাকার উপরে জিনিসপত্র নষ্ট হয়ে গেছে। আশ্বস্ত পাইনি, হয়তো সামনে ভবিষ্যতে পাবো কিনা চেষ্টায় আছি আমি। চেয়ারম্যান সাহেব বর্তমান একটা পুরো ইউনিয়ন ডুবে গেছে, আমাদের প্রায় নয়টি ওয়ার্ডে পানিবন্দী বর্তমান। তিনি ঘুরে ফিরে সবকিছু দেখতেছেন, হয়তো আশ্বস্ত করছেন যেহেতু জন।
ইয়াসমিন আক্তার মাহিয়া, RN COX media, Cox's Bazar.